আসসালামু আলাইকুম। আমরা এখন একটা প্রজেক্টে আসলাম। এই প্রজেক্টে এখন বর্তমানে প্লাম্বিং এর কাজ চলতেছে। যেহেতু আমরা ফ্লোরটা ঢালাই দিয়ে দিব, তাই ফ্লোর ঢালাই দেওয়ার আগে প্লাম্বিং এর কাজটা করা অতি জরুরি। প্লাম্বিং এর কাজ বলতে আপনার পাইপগুলা বাইর করে দেওয়া, কারণ পরবর্তীতে ফ্লোর আর ভাঙতে হবে না। ফ্লোর ঢালাই দেওয়ার আগে পাইপটা বাইর করে দিলে আপনার অনেকটা সুন্দর ভালোভাবে হয় কাজটা। তো আমরা এখন এখানে একটু কথা বলবো যে আমাদের মিস্ত্রি ভাই, প্লাম্বিং মিস্ত্রি ভাই, ওনার সাথে এই বাথরুমগুলা কিরকম, কি বাথরুম হচ্ছে, এটা কি হাই কমেট না বাংলা কমেট, এগুলা নিয়ে কথা বলবো। আপনারা একটু দেখতে থাকেন। তো আমার বড় ভাইয়ের নামটা কি?
আমার নাম সুভাষ।
সুভাষ। তো এখানে প্লাম্বিং এর কাজ আপনি নিছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই বাথরুম গুলা কি অ্যাটাচ বাথরুম না জেনারেল বাথরুম?
এগুলো দুটোটা অ্যাটাচ।
কোনোটা অ্যাটাচ বাথরুম। আচ্ছা, এগুলা কি হাই কমেট না লো কমেট এগুলো?
এটা এটা হবে বাংলা কমেট, হাই কমেট উত্তর পাশে।
আচ্ছা আচ্ছা, দোনোটা দোনোটা হচ্ছে বাংলা কমেট। আচ্ছা আচ্ছা, তো এগুলা মাপ কতটুকু?
এটা এটা লম্বা হচ্ছে ছয় ফিট,
জি জি, এই এদিকে আছে একটু দেখাও চাই। এটা পাশে কত?
পাশে হচ্ছে আপনার ছয় ফিট, পাঁচ ফিট থেকে দুই ইঞ্চি কম।
আচ্ছা, পাঁচ ফিট থেকে দুই ইঞ্চি কম। লম্বা হচ্ছে ছয় ফিট।
লম্বা হচ্ছে ছয় ফিট।
দেখেন আমার ভাইটা খুব সুন্দর করে কাজ করতেছে। উনি আগেই মানে লেআউট দিয়ে দিতেছে, আগে উনি লেআউট দিয়ে দিতেছে, দিয়ে উনি কাজ করতেছে। এগুলোরে মানে খুব ভালো কাজ বলে, মানে পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। এখানে কমেট হবে, বুঝছেন? এখানে কমেট বেসিং আছে না? বেসিং আছে, বাইরে বেসিং আছে একটা না?
বাইরে বেশি একটা
আচ্ছা আচ্ছা, বাইরেও বেসিং আছে। তো এদিকে দুইটা অ্যাটাচ বাথরুম, ওদিকে হবে একটা জেনারেল।
জেনারেল,
ওইটা কি হাই কমেট না লো কমেট?
এটা হাই কমেট।
হাই কমেট হবে, হাই কমেট হবে, ঠিক আছে। তাহলে এই বিল্ডিং এ হচ্ছে আমাদের একটা, একটা, দুইটা, এদিকে দেখাও, একটা, দুইটা, তিনটা বাথরুম। তিনটা বাথরুমের মধ্যে দুইটা হচ্ছে অ্যাটাচ, একটা হচ্ছে এই জেনারেল, মানে মেহমান টেহমান আসলে এখানের মধ্যে যাবে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতেছি এখানে এই বিল্ডিংটা হচ্ছে এক, দুই, তিন, চার, চারটা বেডরুম আছে। একটা ড্রয়িং ডাইনিং, একটা ড্রয়িং ডাইনিং একটা আছে, মানে ওটা লম্বা। তো এটা কতটুকু আছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই এটা আছে ড্রয়িং রুম আছে আপনার, এখানে মাপ আছে, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বেডরুম হচ্ছে আপনার দশ ফুট সাত ইঞ্চি বাই দশ ফুট, আরেকটা আছে দশ ফুট সাত ইঞ্চি বাই বারো ফুট আট ইঞ্চি, দুইটা আছে বা একটা আছে তেরো ফুট, একটা আছে বারো ফুট। তো এই ঠিক আছে, ওগুলো রুম মাস্টার বেডরুম ঠিক আছে, মাস্টার বেডরুম ঠিক আছে। তো এখানে কিচেন রুম একটা আছে, তবে কিচেন রুম আমাদের এদিকে আছে, কিচেন রুম আমাদের এখানে হবে না। কিচেন রুমটা আপাতত আমরা নিচতলার কিচেন রুমটা বাইরে নিয়ে যাব। এই এখানের ভিতরে কিচেন রুম হবে। এই খালি জায়গাটা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াই দেখা, এই খালি জায়গাটার ভিতরে কিচেন রুম হবে।
তো এদিকে এখানে ড্রয়িং এর মধ্যে কোনো গল্লি নাই, এখানে ড্রয়িং এর ভিতরে কোনো গল্লি নাই। তবে আমরা এই রুমটা, এই পাশের রুমটা, এই রুমটা আমরা বড় করব। পাশে দশ ফিট আছে তো, এখন আমরা প্রায় তেরো ফিট করব। তেরো ফিট করি, এই জায়গা আছে সাত, দশ আর সাত, সতেরো ফিট। এই এই দেখাও, দূরে যাও, দূরে, এই পিলার থেকে এই পিলার, এই পিলার থেকে এদিকে দেখাও, এই পিলার থেকে এই পিলার, এই সতেরো ফিট আছে, সতেরো ফিট নয় ইঞ্চি। তো সতেরো ফিট নয় ইঞ্চির মধ্যে আমরা এখানে ছয় ফিট একটা গল্লি নিব, যেহেতু পিছনে রান্নাঘর, ওনারা রান্নাঘর পিছনে করবে এক্সট্রা। তো এইটার এখানে কিচেন রুম হচ্ছে না, তো এই রুমটা এখন হবে এদিকে চার ফিট চলে গেলে তাকে সাত ফিট থেকে চার ফিট গেলে তিন ফিট, ওদিকে দশ আর তিন তেরো ফিট, তেরো ফিট রুম হবে এটা, তেরো ফিট প্রায় সাড়ে তেরো ফিটের মতো রুম হবে। তো এটা এখন অনেক বড় হচ্ছে। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই এখানে একটা জেনারেল বাথরুম, এই জেনারেল বাথরুমটা ছিল এখানে, এখানে থাকো, দূরে থাকো, এখানে জেনারেল বাথরুমটা এখানে ছিল এই জায়গাটার মধ্যে, যেহেতু এই জায়গাটার মধ্যে জেনারেল জেনারেল বাথরুম দেওয়া গেছে, এটা এটা দেওয়ার কারণে এখানে কমেটটা উনি বসাইতে পারতেছে না, হাই কমেট তো এটা বসানো যাইতেছে না, এই পিলারের জন্য সমস্যা হচ্ছে। তো আমরা এখন কি করলাম, যদি এদিকে বড় করতে যাই তাহলে রুমটা ছোট হয়ে যায়। রুমটা ছোট হওয়ার কারণে আমরা কি করলাম, যেহেতু ওই রুমটা কিচেন রুম বাতিল করে আমরা রুমটা বড় করছি, এই রুমে নিয়ে আসলাম। এই রুমে আনার কারণে যেহেতু এই রুমে এখন বর্তমানে রুমটা আছে আপনার প্রায় বারো ফিট, বারো ফিটের মধ্যে এখান থেকে যদি সাড়ে তিন ফিট চলে যায় আপনার তাকে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট ইয়া সাড়ে তিন ফিট চলে গেলে আপনার সাড়ে আটশো ফিট জায়গা থাকে। তো সাড়ে আটশো ফিট এদিকে আছে, আর ওদিকে মনে করেন তো আছে তেরো তেরো সাড়ে তেরো ফিট আছে। তো এদিকে বড় হয়েছে, এদিকে একটু ছোট হয়েছে। তো এই বাথরুমটা এখানে নিয়ে আসার কারণে এখানে ভালো করে মানে কি কমেন্টটা বসানো যাইতেছে। তো কমেন্ট যদি একটা জিনিস খেয়াল করবেন, বাথরুম বানাবেন ঠিক আছে, বাথরুমে যদি ঠিক মতো কমেন্ট একটা বসায়, একজন মানুষ যদি ঠিক মতো বসতে না পারে তাহলে এই বাথরুম বানানোর কোনো মানে নেই। সব জিনিস একটা জিনিস বিল্ডিং এর পাক্কার কাজ হচ্ছে, বিল্ডিং এর কাজ হচ্ছে একবার করতে হয়, ওটা ভাঙ্গা বারবার করা এটা মানে কি মালিকেরও ক্ষতি, যে কাজ করবে তারও ক্ষতি। তাই যে কোনো কাজ মনে করেন আপনারা সবাই মিলে, কন্ট্রাক্টর মালিক সবাই মিলিয়ে পরামর্শ করে কাজটা করবেন, তো দেখবেন কোনো সমস্যা হবে না ভবিষ্যতে, ভাঙ্গাও পড়বে না, কোনো কিছু হবে না। তো এখন মনে করেন আমার প্লাম্বিং বাই কাজ করে দিলে আমরা আগামীকালকে এই বালুও চলে আসছে, এই এদিকে দেখাও বালুটাও চলে আসছে, খালা বালু বরাট বালু, এটা তিন ইঞ্চি আমরা ভরবো। এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এটা যখন আমাদের ইঞ্জিনিয়ার ড্রয়িং দেয়, বালুটা দেখছে, এখন যখন ড্রয়িং দেয়, ড্রয়িং দেওয়ার সময় আমাদের ইঞ্জিনিয়ার সব কি হিসাব করে ড্রয়িং দিছে, এখানে সিঁড়ি রুম, একটা সিঁড়ি রুমের যথেষ্ট পরিমাণ জায়গার প্রয়োজন আছে। যদি সিঁড়ির নিচে রাস্তা দিতে হয়, জায়গা দিতে হয়, তাহলে তার একটু জায়গায় সিস্টেমে সিঁড়ির জায়গা রাখতে হয়। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এই জায়গা না রাখার কারণে এখন আমরা কি ফ্লোর হাই করতে হইতেছে, ছয় ইঞ্চি ফ্লোর উচ্চতা করা লাগছে। এই কারণে আরো তিন ইঞ্চি বালু পুরাটা ভরি আমরা রড পিসে ভালো করে আট ইঞ্চি পর পর তিনশো টেন এম এম রড বাঁধিয়ে তারপরে ঢালাই দিব।
তবে একটা জিনিস খেয়াল করবেন, এই ফ্লোর গুলা অনেক জায়গায় আমার জমিদার বলছে ভাই সব জায়গায় দেখি মানে বাঁশের খাইম বান্দি এই ডালাই দিয়ে দিতেছে, এরকম দিলে হয় না। আমি বলবো সব সময় এরকম দিলে হয় না, এগুলা হচ্ছে ফালতু কাজ। এগুলা দেওয়ার মানে কি আপনার এই পাঁচ দশ বছর পরে এমনি ফাটি নামিয়ে দিবে। আর যদি রড দেন, আপনি ভালো করে রড যদি দেন কোনো সময় এটা ফাটবে না, কিচ্ছু হবে না। মাটি যদি নিচ থেকে নামিয়ে যায় তারপরে রডের উপরে কি ডালাইটার যে একটা মেয়াদ আছে, সিমেন্টের একটা ডালাই সিমেন্টের একটা মেয়াদ থাকে, এই মেয়াদ অনুযায়ী জিনিসটা কি এতদিন টিকে থাকবে, নিচে খালি হইলেও এতদিন টিকে থাকবে। এই হচ্ছে আজকের বিষয়। আর একটা জিনিস খেয়াল করবেন সব সময়, এই কাজগুলো করার সময়, এই যে আমরা আজকে ফ্লোরটা ডালাই দিব, দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ আমরা ফ্লোরটা ডালাই দিয়ে দিব। একটা জিনিস বিল্ডিং এর সময় বিল্ডিং এর সবসময় পানি খাওয়াতে হবে। পানি যদি বিল্ডিং এ না খায় তাহলে এই আস্তর ডালাই যেদিনও দেন না কেন ওগুলো কিছুদিন পরে সির ফাটা দিয়ে দিবে। যত আস্তর করবেন, গাঁথনি করবেন, গাঁথনি করার পরে পানি মারতে হবে, যথেষ্ট পরিমাণ পানি খাওয়াতে হবে। গাঁথনি করার আগে ইটে পানি খাওয়াতে হবে, ভালো করে ইট ভিজানোর পরে তারপরে গাঁথনি করবেন। গাঁথনি হয়েছে আর চলো বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পরে আপনি গাঁথনির মধ্যে পানি মারতে হবে। কমসে কম সাত দিন একটানা পানি মারতে হবে, দিনে তিনবার করে, সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার। পানি যত পানি খাওয়াবেন এটা কি মজবুত হবে, আরো বেশি বেশি মজবুত হবে। প্লাস্টার করার পরেও পানি খাওয়াবেন, প্লাস্টারের আগে পানি খাওয়াইতে হবে দেওয়ালে, প্লাস্টার করার পরে আস্তরে পানি খাওয়াতে হবে। এরকম সব জিনিস খেয়াল রাখবেন।